সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। উপদেষ্টা মাহফুজ আলম গতকাল 28 সেপ্টেম্বর এই গণমাধ্যমের বিভিন্ন বিষয় নিয়ে আয়োজিত একটি সেমিনারে উনি বেশ কিছু কথা বলেছেন যা গুরুত্বপূর্ণ বলার চাইতেও কৌতূহল উদ্দীপক, মজাদার, এরকম ইন্টারেস্টিং, ইংরেজিতে যেটা বলা যায় ইন্টারেস্টিং কথা বলেছেন। তিনি মধ্যে যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে কোনো কাজ কোনো দিকে হচ্ছে না, সরকারের কোনো মানে পার্ট, কোনো অঙ্গই আসলে এই মুহূর্তে ফাংশনাল না। উনি এটা কারণটা ব্যাখ্যা করেছেন এইভাবে, সেটা হচ্ছে যে এই আমলারা ওয়েট করতেছেন যে নতুন সরকার কারা আসবে, তাদের জন্য ওয়েট করতেছেন। ফলত তারা খুব মনোযোগী হয়ে মানে কার্যকরী ভাবে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে এগিয়ে আসছেন না। তো এই বাস্তবতাটা আসলে বাইরের থেকে কিছুটা অনুমান করা যাচ্ছিল। সরকারের ফাংশন নিয়ে, কাজ নিয়ে বিভিন্ন রকমের কথা, নিষ্ক্রিয়তা নিয়ে বিভিন্ন রকমের কথা আমরা বলেছি। অন্যান্য ভিডিও কন্টেন্টেও সাংবাদিকেরা বা গণমাধ্যমগুলি এই বিষয়গুলির ইঙ্গিত দিয়েছেন, যেটা স্পষ্ট স্বীকারোক্তি করেছেন মাহফুজ আলম। মাহফুজ আলম শুধু স্বীকারোক্তি করেননি, তিনি তার গদি, অর্থাৎ যে সরকারের যে উপদেষ্টা পদ, এই পদ নিয়েও শঙ্কার কথা জানিয়েছেন যে কখন গদি চলে যায় এটা নিয়ে একটি শঙ্কা আছে। স্বাভাবিক একটি প্রক্রিয়া হচ্ছে যে অন্তর্বর্তী সরকার আগামী ইলেকশনটা দেবেন, ইলেকশনটা দিয়ে তারা চলে যাবেন। তবে এর মধ্যেও কথা হচ্ছে যে যারা ছাত্র উপদেষ্টা, যেমন মাহফুজ আলম নিজেই হয়তো বা একজন মাস্টার মাইন্ড, যেটাকে ইউনূস সাহেব পরিচয় করিয়ে দিয়েছিলেন গত বছর জাতিসংঘের অধিবেশনে গিয়ে, সেখানে উনি মাহফুজ আলমকে এইভাবে পরিচয় করিয়ে দিয়েছিলেন বিশাল কিছু একটা, যে উনি এটা করছেন, উনি সেটা করছেন, উনি মাস্টার মাইন্ড। পরবর্তীতে একজন প্রভাবশালী ইউটিউবার পিনাকি ভট্টাচার্য জানিয়েছিলেন যে মাহফুজ তো আসলে মাস্টার মাইন্ড না, তাকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়ে আসলে ডক্টর ইউনূস তাকেই এক ধরনের বিপদে ফেলে দিয়েছেন। তো যাই হোক, কে যে মাস্টার মাইন্ড, কার যে খেলা, এখানে পিনাকি খেলছেন কিনা, তবে 32 নম্বর ভাগার পিছনে তার একটা খেলা আছে, সেটা সরাসরি প্রকাশ্য। তো যাই হোক, বিভিন্ন রকমের মব যে তৈরি করা, সেগুলির পিছনে বিদেশে বসে থেকে মব মানে নির্দেশ প্রদান করা এবং সেইভাবে দেশের ভিতরের বিভিন্ন রকমের পরিস্থিতি ক্রিয়েট করা, গণমাধ্যমের সামনে গরু জবাই করে খাওয়া, এই সমস্ত নানান রকম বিষয় আছে। এগুলি ভালো কি মন্দ সেগুলি সময় বিবেচনা করবে। মাহফুজ আলমের বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, কারণ হচ্ছে যে তার কথার ভিতর দিয়ে সরকারের বর্তমান অবস্থানটা অনেক বেশি পরিষ্কার হয়ে ফুটে উঠেছে। সরকার কোনো বিষয়ে আসলে ফাংশনাল না, আমলাতন্ত্র কোনো রকম কোনো কাজ করতেছে না, তারা ওয়েটিং গেম খেলতেছেন, ওয়াচ এন্ড ওয়েট, যেটা ভারতও করতেছে। ভারতের সর্বশেষ যে মনোভাব সেটা হলো যে দেখা যাক কি হয়, মানে নতুন সরকার তো ক্ষমতায় আসবে এবং ভারতের যে বিভিন্ন রকমের এজেন্সি এবং লোকজন তারা কিন্তু বিএনপি, জামাত এই সমস্ত দলের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন, কারণ তাদের কথা হলো যেই ক্ষমতায় আসুক যেন ভারতের স্বার্থটা বজায় থাকে, ভারতের এখানে যে বাংলাদেশের যে বিভিন্ন রকমের দীর্ঘদিনের যে একটা সম্পর্ক, বিভিন্ন রকমের বাণিজ্যিক এবং অন্যান্য সুবিধা, সেগুলি যেন নিশ্চিত করা যায়। এই জন্য ওয়েট এন্ড ওয়াচ যে নীতি, সেই একই নীতির প্রতিফলন দেখা যাচ্ছে আমলাতন্ত্রের মধ্যে। এটাই মাহফুজ আলম, মানে তার মূল কথাটা হচ্ছে এটাই। গণমাধ্যম সংক্রান্ত কিছু আইনের ব্যাপারে কথা হয়েছিল যে এই সমস্ত আইন করা যায় কিনা। মাহফুজ আলম যেটা বলেছেন যে আইন তো করাই যায়, আইন করাটা তো কোনো সমস্যা না, কিন্তু আইনটা করবে কে? মানে আইনটা করার জন্য আসলে যে প্রস্তাবনা যায় সেগুলি খুঁটিয়ে দেখা হয়, এগুলির মধ্যে প্রশাসনিক কিছু কাজকর্ম যুক্ত থাকে। উনি এটাই বুঝাতে চেয়েছেন যে এই প্রশাসনিক কাজকর্মগুলি আসলে এগুচ্ছে না, এগুলি কাজ করতেছে না। উনি বরঞ্চ এটা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন যে ওনার গদি থাকবে কিনা, এটা একটা আশঙ্কার মধ্যে চলে গেছে। আসলে এই আশঙ্কাটা সম্ভবত এখন পুরো সরকারের ভিতরেই কাজ করতেছে, একেবারে মাথার থেকে যদি শুরু করা যায়, ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করা যায়, অন্যান্য উপদেষ্টা যারাই আছেন তাদের ভিতরে কাজ করতেছে এবং সেটার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে এই প্রশাসনও মনে করেন আমলাতন্ত্র, সচিব টচিব যারা আছেন তাদের ভিতরেও এই জিনিসটা কাজ করতেছে। তারা ওয়েট এন্ড ওয়াচ রীতিতে চলতেছেন, গদ বাঁধা কাজ যতটুকু না করলে নয়, মানে একটা ভাব দেখানো, অফিস করলাম আসি আমি, এগুলি ঠিক করা, কিন্তু কোনো নীতিগত সিদ্ধান্ত বা একটা সরকার রাষ্ট্রকে পরিচালনা করার জন্য যেরকম সক্রিয়তা প্রয়োজন সেরকম আন্তরিক সক্রিয়তার এখানে অভাব দেখা দিচ্ছে। দেশ আসলে একটা স্থবির জায়গায় চলে যাচ্ছে, বাইরে যা কিছু হচ্ছে সেগুলি হচ্ছে কথা হচ্ছে। আগে দেখা যেত ডক্টর ইউনূস সেরকম কোনো কথা বলেন না, কিন্তু দেশের বাইরে গেলে ওনার মধ্যে কিছু কুলুকুলু তৈরি হয় এবং উনি কিছু কথা বলে ফেলেন। যেমন একটা কথা উনি বলেছেন, সেটা হচ্ছে যে গতকাল বা পরশুদিন সম্ভবত উনি এটা বলেছেন, সংবাদ মাধ্যমগুলিতে গতকাল দেখা গেছে এই জিনিসটা, সেটা হলো আমাদের গ্যালারিতে বসে খেলা দেখার সময় শেষ, আমরা এখন নিজেরাই খেলবো। এই কথা বলতে উনি আসলে কি বুঝিয়েছেন এটা বোঝা খুবই মুশকিল। আর মাহফুজ আলমের কথা কিন্তু বুঝতে কোনো সমস্যা নাই। মাহফুজ আলম পরিষ্কারভাবেই বলেছেন যে এই সরকার আসলে নিজেদের ভিতরেই তাদের আস্থাটা হারিয়ে ফেলছেন, তারা যে কোনো কিছু করতে পারবেন বা করবেন এই দুইটার কোনোটাই তাদের নাই। করতে পারবেন কিনা এটা নিয়ে কোনো আলোচনা হয় নাই, কিন্তু করতে যে পারতেছেন না এটা কিন্তু পরিষ্কারভাবে উনি স্বীকার করেছেন। যাই হোক, আমাদের কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই ধরনের জায়গা থেকে আসলে বসে থাকাটা নিজের জন্যই প্রবলেমেটিক। আমার মনে হয় নিজেরা নিজেরাই সিদ্ধান্ত নেওয়া উচিত। আমি যেই কাজের জন্য এসেছি সেই কাজ যদি না করতে পারি তাহলে তো সিদ্ধান্ত আমারই, অন্য কেউ এটার মধ্যে নাক গলানোর আগে আমি যদি আত্মসম্মান বোধ সম্পন্ন ব্যক্তি হয়ে থাকি তাহলে এটা তো সিদ্ধান্তটা আমাদেরকেই নিতে হবে। দর্শক, আপনি কি মনে করেন, আপনার কি মনে হয় কমেন্টে জানান, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এখনকার মতো ধন্যবাদ সবাইকে।